আমাদের পৃথিবীতে বসবাসরত প্রাণীরা মাঝে মধ্যে এমন সব কাজকর্ম করে বসে যেগুলো দেখার পর আপনার হাসিকে থামাতেই পারবেন না। আর আপনাদের হাসানোর জন্য ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে নিয়ে আসলাম এমনই সব ফানি ভিডিও। তাহলে আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করা যাক। ঘোড়া দ্রুত পথ পাড়ি দিতে পারে এমন বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত, কিন্তু এখানে খরগোশ ঘোড়ার পথের কাদা হয়ে দাঁড়ালে ঘোড়ার পথ পার হওয়াটা কতটা কঠিন তা এখানে দেখুন। এখানে পথের মধ্যে খরগোশ দেখতে পেয়ে ঘোড়া দুটি থমকে দাঁড়িয়ে যায় আর খরগোশকে বোঝার চেষ্টা করে, কিন্তু খরগোশ সেখানে পুতুলের মতন দাঁড়িয়ে থাকে। এরপর সামনের ঘোড়াটি একটু ভয় পেয়ে অপর ঘোড়ার পিছনে চলে যায় এবং অপর ঘোড়াটিও কিছুক্ষণ দাঁড়িয়ে সাথে ঘোড়ার পিছনে চলে যায়। এবার সামনের ঘোড়াটি একটু সামনে এসে সাহসে কুল না পেয়ে আবারও অপর ঘোড়াটির পিছনে চলে যায় আর একটু পর তারা দুজনে ভয় পেয়ে পিছনে পালিয়ে যায়। এরপর ঘোড়ার মালিক খরগোশটাকে পথ থেকে তাড়িয়ে দিলে তখন ঘোড়া দুটি পথ পাড়ি দিতে সক্ষম হয়। কাঠঠোকরা পাখি তার শক্ত ও ধারালো ঠোঁট দিয়ে গাছের মধ্যে বাসা বানিয়ে থাকে, কিন্তু এখানে কাঠবিড়ালির মাথাটা একটু বেশি গরম হয়ে যায়, তাই সে পুরো গাছটাকে কেটে মাটিতে ফেলে দেয়। চিল মজ মাস্তি করতে একটু বেশি ভালোবেসে থাকে, কিন্তু চিল এখানে বিড়ালের সাথে মজ মাস্তি করতে চেয়েছিল, কিন্তু আজ বিড়ালের মন খারাপ থাকায় চিলকে দুইটা টাপ্পড় দিয়ে বুঝিয়ে দেয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
পাখিদের মধ্যে প্যারটকে চালাক ও বুদ্ধিমান পাখি মানা হয়ে থাকে, যার একটি নমুনা আপনি এখানেই দেখতে পাবেন।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।